ঢাকার ৪৫টি ক্লাব প্রথম বিভাগ ক্রিকেট সহ বিসিবির অধীনে সব ধরনের লিগ বর্জনের ঘোষণা দিয়েছিল। শুরুতে সেসব ক্লাবের সঙ্গে ছিলেন তামিম ইকবালও। তবে পরে নিজের ক্লাবকে মাঠের ক্রিকেটে ফেরানোর সিদ্ধান্ত নেন। যা নিয়ে গতকাল মিরপুরে সংবাদ সম্মেলনে কথা বলেছে বিসিবির সহসভাপতি এবং পরিচালক ফারুক আহমেদ। শুরুতে ৬ পৃষ্ঠার লিখিত বক্তব্যের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছে ফারুক এবং সিসিডিএম এর প্রধান আদনান রহমান দীপন। সেখানে তামিমকে নিয়ে ফারুক বলেন, এখানে পরিষ্কার লেখা আছে, আমরা তামিমকে স্যালুট জানিয়েছি, স্বাগত জানিয়েছি, আমরা সবাই আবারও স্বাগত জানাচ্ছি। শুরুতে বিদ্রোহ সংগঠকদের সঙ্গে তামিমও ছিল। তামিম তো বুঝতে পেরেছে খেলা না হওয়াটা BANGLADESH ক্রিকেট ও প্লেয়ারদের জন্য এর চেয়ে বড় কোনো ক্ষতি হতে পারে না।